এত ভয়াবহ চিত্র এর আগে দেখেনি বাংলাদেশ। ছোট বাচ্চাগুলো পোড়া শরীর নিয়ে দৌড়ে দৌড়ে হেঁটে বের হচ্ছে। আজ সোমবার দুপুর 1টা 30 মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ যুদ্ধ বিমান রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিধ্বস্ত হয়েছে। ঘটনাস্থলে আগুন ধরে যায় এবং বিকট শব্দে এলাকা কেঁপে ওঠে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী একজনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে এবং অন্তত চারজন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনকে সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। দুর্ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের আটটি ইউনিট, বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যরা উদ্ধার কাজে অংশ নেয়। জানা গেছে, বিমানটি মাইলস্টোন কলেজের ক্যাফেটেরিয়া ভবনের ছাদে আছড়ে পড়ে। সর্বশেষ আপডেট অনুযায়ী উদ্ধার কাজ চলমান রয়েছে এবং আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে। এদিকে এও জানা যাচ্ছে, ঘটনাস্থলেই নাকি প্রাণ হারিয়েছেন বিমানের পাইলট এবং কো পাইলট। এছাড়া দগ্ধ 20 জনকে নেওয়া হয়েছে হাসপাতালে। ঘটনাস্থল থেকে ফেসবুকে প্রত্যক্ষদর্শীদের পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে, ভবন থেকে পোড়া শরীর নিয়ে দৌড়ে বের হচ্ছে অনেকেই। সেনাবাহিনীর গাড়িতে করে অনেককে উদ্ধার করে নিয়ে যেতে দেখা যাচ্ছে। যে যা পারছে তার মতো করে সাহায্য করছে সে মানুষগুলোকে, যেন নিজের প্রাণ নিয়ে দৌড়াচ্ছে স্কুলের ছাত্ররা। হ্যাঁ ভিউয়ার্স, এমন ভয়াবহ দৃশ্য এর আগে দেখেনি বাংলাদেশ। তো।